নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, অনেক অসুস্থ। তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আসলে এটা কিসের ভিডিও। হ্যাঁ, ঋষিকুম্ভ ও কুম্ভ মেলার ভিডিও এটা। এডিট করতে একটু সময় লেগে গেল, আসলে সময়ের অভাবে পারিনি। মেলা তো শেষ, তবে আমার ভিডিওটা হচ্ছে মেলার শেষে দিচ্ছি। তো আমরা অনেক ভাগ্যবান যে আমাদের বাঁশখালীতে এমন একটা পুণ্যময় তীর্থস্থান পেয়ে। আমাদের বাঁশখালীতে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, দেশ বিদেশ থেকে মানুষ আসে এই মেলা দেখার জন্য। তো আপনারা কি জানেন বাঁশখালীতে কেন ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে? জগৎগুরু শিবকল্পতরু শ্রী শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ একজন সত্যাদর্শী, দূরদ্রষ্টা, সুদূর প্রসারী ছিলেন। তিনি ভেবেছিলেন, অর্থহীন, বিত্তহীন, সহায় সম্বলহীন যারা, তারা তো আর ভারতে গিয়ে তীর্থ ভ্রমণ বা তীর্থস্থান করতে পারবে না। তিনি ভেবেছিলেন সামর্থ্য অনেকের নাই থাকতে পারে। তীর্থস্থানের আনন্দ অনুভব করতে গিয়ে তিনি তাই তারই লীলাক্ষেত্র এই যে আমাদের বাঁশখালী ঋষিধামে তার গুরুদেব শ্রী জগদানন্দপুরী মহারাজের নির্দেশে ঋষিকুম্ভ ও কুম্ভমেলা প্রবর্তন করেছিলেন। মানব জাতির অশেষ কল্যাণ ও মঙ্গলের আশাতে এই ঋষিকুম্ভ। ঋষিকুম্ভ হলো সংস্কারী যুক্ত বেদান্ত তাত্ত্বিক আত্মকুম্ভ তৈরির প্রকৌশল। যুগে যুগে পূর্বযুগে পূর্ণকুম্ভ স্নান করার কৌশল দিয়েছেন জগৎগুরু শ্রী শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ। ঋষি আদর্শ আমাদের মাঝে জাগ্রত করতে স্বামীজি প্রবর্তন করেছেন এই ঋষিকুম্ভ কুম্ভ মেলা। আমরা আজকে এই ঋষিকুম্ভ কুম্ভ মেলার ইতিকথা সম্পর্কে জানবো। চলুন আমরা জেনে নিই। কুম্ভ শব্দের অর্থ হলো কলস, অন্য অর্থে কুম্ভ, আর কুম অর্থ হলো সঞ্চিত, আর ভ অর্থ ভবে। অতএব কুম্ভ মানে যেখানে সঞ্চিত জিনিস রাখা হয়। তাই ঋষি কুম্ভ মানে ঋষিদের মিলন মেলা। এই কুম্ভের সাথে পুনরাউক্ত সমুদ্র মন্থনের বিশেষ যোগসূত্র পাওয়া গেছে, সেটা কি আপনারা জানেন? চলুন তাহলে জেনে নিই। মৎস্য পুরাণে বর্ণিত আছে, কুৎসিত ঋষি অভিশাপে দেবতারা ক্ষীণাবল হয়ে নিজেদের শক্তি ফিরে পাওয়ার আশায় তারা সৃষ্টিকর্তা ব্রহ্মার নিকট উপনীত হলে সৃষ্টিকর্তা ব্রহ্মা তাদের সমুদ্র মন্থনের জন্য সবিশেষ অনুরোধ জানান এবং বলেন, সমুদ্র মন্থনে যে অমৃত ভাণ্ড ভেসে উঠবে, ওই অমৃত ভাণ্ড পানে তারা তাদের হারানো শক্তি ফিরে পাবে।
দেখেন। কিন্তু দেবতারা দুর্বল হওয়ায় অসুরদের সাহায্য চাইল। তখন কিন্তু দেবতা ও দানবের মধ্যে কোনো বিবাদ ছিল না। তাই দেব দানব দুপক্ষ মিলে সমুদ্র মন্থন করলেন। মন্থন পর্বতকে মন্থন দণ্ড এবং সর্পরাজ বাসুকী মন্থন রুদ্ধ করে হিমালয়ের উত্তরে ক্ষীণ সমুদ্র মন্থনে প্রবৃত্ত হলেন। দুপক্ষ মন্থনে সমুদ্র হতে একের পর এক রত্ন উঠে আসলো। সবিশেষ সুবর্ণময় অমৃত কলস যেই মাত্র উঠে আসলো, সেই কলসের মঙ্গল জুটি দর্শন করে দেব ও দানব আনন্দে উল্লাসিত হয়ে উঠল। দুপক্ষের মধ্যে এই অমৃত কুম্ভ লাভের আশায় বিবাদ সৃষ্টি হয়ে গেল। দেবরাজ ইন্দ্রের নির্দেশে তার পুত্র জয়ন্ত সুযোগ বুঝে অমৃত ভাণ্ডটা নিয়ে পালিয়ে গেল। কিংকর্তব্যবিমূঢ় অসুরেরা তখন দৈত্যগুরু শুক্রাচার্যের শরণ নিল। শুক্রাচার্য দিব্য নয়নে ত্রিলোক নিরীক্ষণ করে পূর্ব দিকে ধাবমান জয়ন্তকে ধরার জন্য অসুরদের নির্দেশ দিলেন। দেবতারা মহাবিপদ আসন্ন দেখে ততক্ষণে জয়ন্তের হাতে থাকা অমৃতভাণ্ড রক্ষার জন্য দেবতারা জয়ন্তের পাশে এসে দাঁড়ালেন। অসুরদের হাত থেকে অমৃতভাণ্ড রক্ষা করার জন্য দেবতারা খুব অপারগতা জানালেন। পৃথিবীতে চারটি স্থানে এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এক হচ্ছে হরিদ্বার, দুই প্রয়াগ, তিন উজ্জয়িনী, চার নাসিক। এই চারই স্থানে কুম্ভ লুকিয়ে রাখেন। কথিত আছে, অমৃতের অতুলনীয় মহত্বের কারণে পৃথিবীর সর্বাধিক দুর্লভময় স্থান হিসেবে এই চার জায়গায় প্রতি 12 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। শাস্ত্রে বলা হয়েছে, কুম্ভযুগে হরিদ্বার ওই দিব্য স্নান করলে যে মহত্ব লাভ হয়, সে ফল সহস্র অশ্বমেধ যজ্ঞ করলেও লাভ হয় না। জগৎগুরু শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ তাই বাংলাদেশে যারা অবস্থান করে তাদের জন্য ঋষিধামে এই ঋষি কুম্ভ মেলা প্রবর্তন করেন। মানব জাতির অশেষ কল্যাণ ও মঙ্গলের আশাতে এই ঋষিকুম্ভ। ঋষিকুম্ভ হল সংস্কারযুক্ত বেদান্ত তাত্ত্বিক আত্মকুম্ভ তৈরির প্রকৌশল। যুগে যুগে পূর্বযুগে পূর্ণকুম্ভ স্নান করার কৌশল দেখিয়েছেন এই আমাদের জগৎগুরু শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ। ঋষির আদর্শ আমাদের মাঝে জাগ্রত করতে স্বামীজি প্রবর্তন করেছেন ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা। প্রতি 3 বছর পর পর এই ঋষিধামে এই ঋষিকুম্ভ ও কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে, সমাগম ঘটে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মেলায় অংশগ্রহণ করে থাকে সবাই। এমন একটি পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি, আর আমি তার শিষ্য হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। আমরা দশম দিনে গিয়েছিলাম, একাদশ দিনে আমরা সেখান থেকে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে তারপর এসেছি। দীক্ষাটাও নিয়ে ফেললাম গুরুদেবের কাছ থেকে, সচ্চিদানন্দপুরী মহারাজ। গুরুদেব একটা কথা বলেছেন, আমার মনের মধ্যে সারা জীবন থাকবে সেটা। সেটা হচ্ছে গিয়ে গুরুদেব বললেন, আমি কোনো গুরু না, এই ঋষিধামে একটাই গুরু, সেটা হচ্ছে অদ্বৈতানন্দপুরী মহারাজ। তো সুদর্শনানন্দ, অদ্বৈতানন্দের যে পুত্র, মানসপুত্র সুদর্শনানন্দপুরী মহারাজ, তিনিও বলতেন যে আমি কোনো গুরু না, এই ঋষিধামে একটাই গুরু, সেটা হচ্ছে অদ্বৈতানন্দপুরী মহারাজ। এই কথাগুলো আমি গুরুদেবের যখন দীক্ষা এনেছিলাম, যখন বলছিল, তখন মানে মন দিয়ে শুনছিলাম। আসলে কথাগুলো শুনে অনেক ভালো লাগছিল গুরুদেবের কথাগুলো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর আমি ধন্য যে আমি তার শিষ্য হতে পেরেছি। আর আমি বাঁশখালীতে জন্মগ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি, অনেক ভাগ্যবতী আমি, এটাই মনে করছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।